সো গাইস, সকালকার ব্রেকফাস্ট এই যে ডোনাট কেক আর তালের ক্ষীর আর পুরি দিয়ে সারা যাক।
দুর্গা পূজার প্যান্ডেল শুরু হয়ে গেল আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছ, ওই যে প্যান্ডেল করছে, ওই যে ওইদিকে ওইদিকে দেখতে পাচ্ছ কত বাঁশ ফালিয়েছে, অনেক বাঁশ। স্টেজ হবে না এইবার, তো স্টেজ হবে, আমাদের এখানে স্টেজ হতো না, তো এখন এইবার স্টেজ হবে, একটু বড় করে করবে, গান টান লাগাবে পুরো। এই যে দেখতে পাচ্ছ কাজ চলছে পুরো জোর কদমে। দুর্গাপূজার কয়দিনই আছে, তো কে কে শপিং করেছো কমেন্টে বলে যাও, দুর্গাপূজার শপিং কার কার হয়েছে। এই যে দেখতে পাচ্ছ যে কাজ হচ্ছে, তো কতগুলো বাঁশ ফালিয়েছে এই যে।
তারপর ওখান থেকে বাড়িতে এসে দেখি মাংস আর মাছ রান্না করেছে, ছুতেই ছ্যাঁকা লেগে গেল, পুরো গরম, একটু পরে খেতে লাগবে।
আমরা এখানে ফটো তুলতে এসে পড়েছি, দেখতে পাচ্ছ আমার বন্ধু যে বাইক নিয়ে আসছে, তো বাইকের উপরে বসে এখানে ফটো তুলবো, তো ফটোটা ওঠা যাক। বাইরে এসে দেখি আবারও বৃষ্টি চলে আসলো, দেখতে পাচ্ছ পুরো আকাশটা পুরো মেঘলা, মানে কি আর বলবো, বৃষ্টি থামছেই না, এরকম সিচুয়েশন।
সো গাইস, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কারণ অনেক জ্বর এসে পড়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি, বাই।